ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Taurus বা বৃষ রাশি হল দৃঢ় পৃথ্বীতত্ত্বের রাশি, অর্থাৎ এই রাশির মধ্যে একটা স্ট্রং আর্থ এলিমেন্ট রয়েছে যা এ রাশিকে গড়ে তুলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা তাই অত্যন্ত দৃঢ় মানসিকতা সম্পন্ন মানুষ হন। তারা সহজে তাদের মত ও পথকে বদলাতে চান না। তাদের কাছে তাদের মত ও পথ চরম সত্য। কারোর কোনো কথায় বা বাইরের কোনো চরম আঘাতেও তারা সহজে তাদের মত ও পথকে বদলাতে চান না। এর যেমন একটা পজিটিভিটি আছে, তেমনি আদার সাইডের একটা নেগেটিভিটিও রয়েছে। যখন তারা অত্যন্ত সদর্থকভাবে কোনো কর্মে লিপ্ত হন, যখন তারা কোনো কাজকে, কোনো শুভ কাজকে গ্রহণ করেন, তখন তারা সম্পূর্ণ মনের শক্তি দিয়ে সেই কাজকে সম্পন্ন করেন এবং তার ফল সমস্ত মানুষের জন্য মঙ্গলময় হয়। কিন্তু যখন তারা কারোর প্রতি বিরাগভাজন হন, কাউকে শত্রু মনে করেন, কারোর বিরুদ্ধে সমস্ত মনকে তৈরি করে নেন, তখন তার সার্বিক অমঙ্গল করতেও পিছপা হন না। এমন জাতক, এমন রাশির মানুষদের এই 2025 সালটি কেমন যাবে, এ সালটি তাদের জন্য কতটা পজিটিভ, কতটা নেগেটিভ, তা নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। 2025 মঙ্গলের এই বছরটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ একটু শুভ বছর। In terms of financial growth, অর্থাৎ আর্থিক সমৃদ্ধির দিক থেকে, support of friends and family members, অর্থাৎ পরিবারবর্গের এবং আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবদের সাপোর্ট, এই সব দিক থেকে বছরটি অত্যন্ত পজিটিভ একটি বছর। কিন্তু একটু আগে যা বললাম যে আদার সাইড একটা নেগেটিভিটিও থেকে যায়। এই পজিটিভ সময়ের মধ্যে কোনো প্রকার বা কোথাও একটু চ্যালেঞ্জেসও দেখা যাচ্ছে। যদি আমরা বৃষরাশির অ্যাস্ট্রোলজিক্যাল চার্টকে লক্ষ্য করি, তাহলে আমাদের বুঝতে হবে, অসুবিধা হবে না যে এবছরটা একটা ট্রান্সফরমেটিভ ইয়ার হতে পারে। এবছর আপনাদের জন্য অনেক সম্ভাবনাকে তৈরি করছে। মার্চের শেষের দিকে যখন শনি একটা পাওয়ারফুল মুভমেন্ট করবে আপনাদের 11th হাউসে, এবং ঠিক তার আগে যখন বৃহস্পতি আপনাদের রাশি থেকে তার দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুনে ট্রানজিট করবে, অ্যাজ 11th Lord বৃহস্পতি যখন সেকেন্ড হাউস অর্থাৎ হাউস অফ অ্যাসেটে ট্রানজিট করবে, তখন শনির একাদশে অবস্থান এবং বৃহস্পতির দ্বিতীয় অবস্থান যে পরিস্থিতিকে তৈরি করবে তা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। সুতরাং 2025-এর এই বিশেষ বছরটি একদিকে যেমন আপনার ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স বা আর্থিক প্রাচুর্যকে, আর্থিক প্রাচুর্যের সম্ভাবনাকে সুনিশ্চিত করে, তেমনি অপরদিকে আবার যে স্বপ্নগুলিকে আপনি বহুদিন ধরে লালন করছিলেন সেই স্বপ্ন পূরণের সম্ভাবনাকে অনেকখানি নিশ্চিত করে। সুতরাং এবছর বেশ কিছু স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। বহু বছর ধরে যে স্ট্রাগল চলছিল, অনেক ধৈর্য ধরে যে সুসময়ের জন্য অপেক্ষা করছিলেন, এবছর সেই অপেক্ষার অবসান হবে বলেই আশা করা যায়। এতদিন যে সময়টার অপেক্ষায় ছিলেন সেই সময়টা যখন আসছে তখন রাইজ করুন, নিজের বৃদ্ধির পথকে আরও বাড়িয়ে তুলুন, বর্ধিত হন। যে পজিটিভ টাইম আপনার সামনে এসে দাঁড়িয়েছে সেই পজিটিভিটিকে সঙ্গে নিয়ে নিজের অর্থ সম্পদ বাড়ান। আর্থিক সমৃদ্ধির সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, বন্ধুবর্গের সাপোর্ট নিয়ে নিজের সাকসেসকে সুনিশ্চিত করুন। বহুদিনের কষ্টের পর, বহুদিনের স্ট্রাগলের পর এবার আপনি স্পটলাইট এসে দাঁড়িয়েছেন। যে পজিশন চাইছিলেন এতদিন ধরে সে পজিশন এবার সম্ভব হবে। আপনারা যারা চাকরি করছেন তাদের প্রমোশন হবে, এবার প্রমোশন তারা পাবেন, আপনারা পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসাও এবার অনেকখানি স্ট্রং পজিশনে যাবে, ব্যবসার উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে। ধৈর্য ধরে থাকলে যে একদিন সেই সুফল লাভ করা যায়, সেই সুফল এবার লাভ করবেন, বুঝবেন ধৈর্যের ফল কত মিষ্টি হয়। কিন্তু জীবন শুধুমাত্র প্রাপ্তি, সাফল্য, আনন্দ, ভোগ এসব দিয়েই হয় না। জীবনের আরেকটা চ্যালেঞ্জিং পার্টও আছে। কিছু অপ্রাপ্তি, কিছু ব্যর্থতা, প্রতিবন্ধকতাও জীবনে থেকে যায়, জীবনে দেখতে হয়। 2025 সালটি এদিক থেকে কোনো ব্যতিক্রমী বছর নয়। এবছরও কিছু কিছু চ্যালেঞ্জেস থাকবে। বিশেষ করে যখন মে মাসের শেষের দিকে রাহু আপনার 10th হাউসে ট্রানজিট করবে এবং কেতু আপনার 4th হাউসে ট্রানজিট করবে, তখন সময়টা একটু চ্যালেঞ্জিং হবে।
কারণ রাহু এবং কেতু এই শ্যাডোই প্ল্যানেটগুলো আপনার মূল কেন্দ্র ভাবগুলিতে, আপনার সেন্ট্রাল হাউসগুলিতে ট্রানজিট করলে পরে তার এফেক্টকে পুরোপুরি ইগনোর করা যাবে না। সুতরাং এই দুই শ্যাডোই প্ল্যানেটের প্রভাবে আপনার হোম লাইফ, অর্থাৎ আপনার গৃহ পরিবেশ, আপনার নিজের বোন, আপনার নিজের মন, আপনার মা, মায়ের মন, এই সমস্ত কিছু ডাইরেক্টলি এফেক্টেড হতে পারে। অর্থাৎ আপনার ইনার পিস স্টেবল থাকবে না, আপনার মা, আপনার মানসিক শান্তি চ্যালেঞ্জের বিষয় হয়ে উঠবে। অর্থাৎ এই সময়ে ইকোনমিক্যালি বা প্রফেশনালি আপনার প্রোগ্রেস হলেও, প্রসপারিটি এসে আসলেও আপনার মানসিক শান্তির জায়গাটি চ্যালেঞ্জের বিষয় হবে আপনার কাছে। শ্যাডোই প্ল্যানেটের প্রভাবে আপনার ডিস্যাটিসফ্যাকশনের কারণে আপনার আনন্দ ব্যাহত হতে পারে। অনেক কিছু পাওয়ার আশায় আপনি ফ্যামিলি পার্সনসদেরকে যদি একটু পর্যাপ্ত সময় দিতে না পারেন, কিংবা আপনার অ্যাম্বিশন পূরণ করতে গিয়ে যদি আপনি দায়িত্ব কর্তব্য অবহেলা করে ফেলেন, তাহলে আপনাকে একটু সমস্যায় পড়তে হতে পারে। সাকসেসকে পেতে গিয়ে যদি আপনি আপনার রিলেশনসগুলিকে অবহেলা করেন, তাহলে একটু চ্যালেঞ্জেস তো আপনাকে নিতে হবেই। তাই যদি সচেতনভাবে সমস্ত সম্পর্কগুলিকে একটু সময় দিয়ে একটু তাদের প্রতি কর্তব্য করে যেতে পারেন, তাহলে কোনো বিশেষ অসুবিধা হবে না। বিশেষ করে মায়ের প্রতি যদি যত্নবান থাকেন তাহলে সুবিধেই হবে। আমার মতে প্রত্যেকটা রিলেশনসের ক্ষেত্রে আপনাকে যে আপনি যদি বিনয় নিয়ে চলতে পারেন, একটু হাম্বল হতে পারেন, তাহলে কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়। 2025 এই বর্ষে শনি আপনার একাদশে অবস্থান করবে এবং বৃহস্পতি রাশির দ্বিতীয় অবস্থান করে যে একটা পরিস্থিতিকে তৈরি করবে, যেটা পজিটিভিটিকে তৈরি করবে, তা যেন পুরো একটা ইউনিভার্সাল ব্লেসিংসের মতন হয়ে আপনার কাছে আসবে। আপনার অর্থ, সম্পদ, প্রাচুর্য, প্রফেশনাল সাকসেস সমস্ত কিছুকে আপনাকে দিয়ে যাবে। কিন্তু এরই মাঝে রাহু ও কেতু যে 10th and 4th অ্যাক্সিসে রয়েছে, তা এই সম্পূর্ণ সমস্ত প্রাপ্তির সুখে কোথাও একটু ব্যাহত করতে পারে। সুতরাং এই সময়ে আপনাকে কিছু নিয়ন্ত্রণের জীবনকেও অবলম্বন করতে হবে। আপনার প্রাপ্তির ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা, অ্যাম্বিশন যেন কখনো লোভ বা গ্রিডে পরিণত না হয়। আপনি যেন অত্যন্ত নিয়ন্ত্রিত হন। বৃহস্পতির ব্লেসিংসের বা আনুকূল্যের বা বদান্যতার মাধ্যমে আপনি আপনার বাণীকে নিয়ন্ত্রণ করুন, আপনার বাক্যকে, এক্সপ্রেশনকে এতটাই মধুর করে তুলুন যাতে আপনার রিলেশনস, আপনার ওয়ার্কিং অ্যাম্বিয়েন্স, আপনার প্রফেশনাল রিলেশনস, সমস্ত কিছু যেন অত্যন্ত সুন্দর হয়ে থাকে, অত্যন্ত সুচারুরূপে আপনি যেন এই সম্পর্কগুলিকে নিয়ে চলতে পারেন, সেদিকে ফোকাসড হন। তাহলে এ বছরটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত ফ্রুটফুল একটা ইয়ার হয়ে উঠতে পারে। কিন্তু আমি একটা সাবধানতার বাণীর মতন করে একটা কথা বলতে চাই। তা হলো, প্রথমেই বলেছিলাম যে Taurus বা বৃষ রাশির জাতক জাতিকারা যদি পজিটিভিটিকে নিয়ে চলে তাহলে অত্যন্ত পজিটিভ, কিন্তু যদি কোনোভাবে নেগেটিভিটিকে নেয় তাহলে তা অত্যন্ত নেগেটিভ, তা অত্যন্ত স্ট্রংলি এফেক্ট করবে বিপরীত দিকে মানুষটিকে যার বিরুদ্ধে নেগেটিভিটি তৈরি হয়েছে। সুতরাং এই সুন্দর বছরটা, এই ভালো শুভ বছরটাকে, এই সুসময়টাকে অত্যন্ত সুন্দরভাবে কাজে লাগান, যাতে এই সুসময়ের সুফলকে অনেক দিন ব্যবহার করতে পারেন, অনেক দিন কাজে লাগাতে পারেন, আপনার জীবনকে যেন অনেকখানি বর্ধিত করতে পারেন। কিন্তু যদি এই সময় আপনি কারোর আপনার ফ্রুটফুল টাইমে যদি আপনি আপনার এনার্জিকে, আপনার শক্তি সামর্থ্যকে অপরের কারোর অমঙ্গলে লাগান, আপনার শক্তিকে সামর্থ্যকে যদি কারোর অশুভত্বের পেছনে ব্যয় করেন, তাহলে এর রেজাল্টস কিন্তু অবশ্যই খারাপ হবে। কোথাও না কোথাও গিয়ে একদিন এই রেজাল্টসকে আবার নেগেটিভ নিতে হবে আপনাকেই। তাই সবসময় এই ফ্রুটফুল টাইমকে সকলের মঙ্গলের জন্য, নিজের মঙ্গলের জন্য কাজে লাগাতে পারলেই অত্যন্ত অত্যন্ত আরও বহুগুণ ফ্রুটফুল হয়ে উঠবে এই সময়টা। সুতরাং আশা রাখবো যে আপনারা আপনাদের অত্যন্ত ভালো সময়কে, পজিটিভ টাইমকে অত্যন্ত পজিটিভ পার্সপেক্টিভে দেখবেন এবং আরও বেশি পজিটিভ করে তুলবেন। অন্তিমে আজকে এই কথা বলতে চাই যে আপনাদের 2025 এই বছরটি অত্যন্ত পজিটিভ একটি বছর, অত্যন্ত পজিটিভিটির সঙ্গে এবছর আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। তাই এই পজিটিভ সময়টিকে যদি আরও একটু ভালো করতে চান, আরও ফ্রুটফুল করতে চান, তাহলে উপায় হিসেবে প্রত্যেক সোমবার শিব ভগবান রুদ্রের আরাধনা করুন, শিবের পূজা করুন, শিব সংকল্প করুন, পারলে সাত্ত্বিক আহার করুন এবং বিষ্ণুকেও স্মরণ করুন। এই কয়েকটি ক্রিয়াকর্ম, কয়েকটি ধ্যান যোগ আপনাদেরকে অনেকখানি পজিটিভ করে তুলবে, আপনাদের এই বছরটিকে আরও আরও ফ্রুটফুল করে তুলবে। আশা রাখবো যে এই বছরটি আপনাদের যতটা ভালো হওয়ার কথা বলছি তার থেকে আরও ভালো হোক। ঈশ্বর আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। এই বলে আজকে এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।